একটা সময় ছিল যখন সকালবেলা ঘুম থেকে উঠেই গ্রামের মাঠে ভেসে আসত গরুর ঘণ্টার টুংটাং শব্দ। কুয়াশা মাখা প্রভাতে কোনো এক ছোট ছেলের গলায় গামছা ঝুলে হাতে বাঁশের লাঠি নিয়ে ধীরে ধীরে এগিয়ে যেত গরুর পেছনে। সে ছিল রাখাল ছেলে, বাঙালির গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য চরিত্র, যার অস্তিত্ব আজ শুধু গান আর কবিতার পাতায়। এই রাখাল ছিল শুধু গরু চড়ানোর মানুষ না, সে ছিল প্রকৃতির সাথী। সে ছিল সেই নির্জন মাঠের নীরব কথক, যে আকাশের মেঘ দেখে গল্প বুনত, গাছের পাতার ঝিরঝিরে শব্দে হারিয়ে যেত ভাবনার জগতে। দুপুরের রোদে যখন সবাই ছায়ায় বিশ্রাম নেয়, তখন এই রাখাল ছেলে মাঠের মাঝখানে বসে হালকা নিঃশ্বাসে বাঁশিতে সুর তোলে। একটা এমন সুর যা শুনে যেন সময় থেমে যেত। রাখালের বাঁশির সুর না শুনলে ঘুমই আসত না অনেক গ্রামবাসীর। রাখাল ছিল সাহসী। গরু যদি হারিয়ে যেত, গভীর জঙ্গলে একাই ঢুকে খুঁজে আনত। বাঘের ভয়, বৃষ্টির ঝাপটা, দুপুরের তপ্ত রোদ, কিছুই তার জীবন থামাতে পারত না। কিন্তু তার চোখে ছিল এক অনির্বচনীয় শান্তি, যেন সে প্রকৃতির সঙ্গে মিশে গেছে, নিজের অস্তিত্ব খুঁজে পেয়েছে গরু, মাঠ আর আকাশের মাঝে। আজকের শিশুরা রাখাল বলতে কিছু বোঝে না। তারা জানে না সেই জীবন কতটা সুন্দর ছিল, কতটা নির্মল ছিল। আজ তারা বড় হয়েছে ইলেকট্রনিক স্ক্রিনে চোখ রেখে ট্যাবে খেলতে খেলতে। তারা দেখে না গরুর পায়ের ছাপ কাদায়, শোনে না মাঠে ঘাস কেটে যাওয়ার শব্দ। তারা জানে না কিভাবে একটি ছেলে গরুর সাথে কথা বলে, গাছের ছায়ায় ঘুমায় আর সন্ধ্যার আগে প্রতিটি গরু গুনে বাড়ি ফেরে। রাখাল ছেলের গল্প এখন কেবল দাদু নানুর স্মৃতিতে। কোনো এক গভীর রাতে চায়ের কাপে চুমুক দিতে দিতে যখন তারা বলেন, "আমার ছোটবেলায় আমরা রাখাল ছিলাম", তখন আমরা শুধু হেসে ফেলি, কিন্তু বুঝি না সেই হাসির আড়ালে হারিয়ে যাচ্ছে একটা গোটা জীবন, একটা গোটা সংস্কৃতি। আজ আর কোনো রাখাল ছেলে নেই, নেই মাঠে বাঁশির সুর। গরুর সাথে খেলতে থাকা সেই একাকী ছেলেটা যেন কোথাও হারিয়ে গেছে। হয়তো কোনো ধানক্ষেতের মাঝে পড়ে আছে তার লাঠি, বাঁশির সুরে ধুলো জমে গেছে, আর সেই মাঠ, সেখানেও এখন ঘর উঠেছে, দেয়াল উঠেছে, মোবাইল টাওয়ার উঠেছে। তবুও কখনো কখনো সন্ধ্যার সময় হালকা হাওয়া বয়ে গেলে মনে হয় যেন কেউ দূরে বসে বাঁশি বাজাচ্ছে। কেউ একজন এখনও আছে যে মাঠে হাঁটে, গরুর পেছনে যায় আর প্রকৃতির সঙ্গে কথা বলে। হয়তো সে চোখের সামনে নেই, কিন্তু হৃদয়ের ভেতর সে আজও বেঁচে আছে। রাখাল ছেলে, তুমি হয়তো নেই, কিন্তু বাঙালির ঐতিহ্য ও ঐতিহ্যপ্রেমীদের মধ্যে তুমি বেঁচে থাকবে অনন্তকাল। Rohosso Britto তোমাকে বাঙালির অন্তরে বাঁচিয়ে রাখার ছোট্ট একটি প্রয়াস করেছে। তাই তোমাতে হারানো প্রত্যেককেই আমন্ত্রণ রইল রহস্যবৃত্তের পরিবার হবার, যেন আবারও হারিয়ে যেতে পারি নতুন কোনো চেতনায়।